আজকের রেসিপি সেই 100 বছর পুরনো ক্ষীরোদ কাতলা, এই ঠাকুরবাড়ির এক রেসিপি। এই কাতলা মাছকে আমি নুন দিয়ে মাখিয়ে দিলাম, কিন্তু হলুদ দেব না, মাখিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আর একটা দুধ নেবো 1 কাপের মতো, আর তাতে হাফ চামচ ময়দা মিলিয়ে রাখবো, মানে ভালো করে এটাকে ঘেটে নেব যাতে কোনো লামস না থাকে। আর একটা কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল আর ঘি এতে দিয়ে দেব। এবার এই মাছগুলোকে ভালো করে হালকা করে ভাজবো, বেশি ভাজবো না, এপিট ওপিট ভালো করে ভেজে নেব, কিন্তু হালকা করে। আমি এখানে দুবার মাছটা ভেজে নিয়েছি। আর এখানে মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটা তুলে রেখেছি। আর ওই তেলের মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোটা দেওয়ার পরে এবারে নুন দিয়ে দেবো যাতে টমেটোটা গলে যায়। আর এটাকে গলে গেছে। এবার এখানে একটুখানি হালকা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হালকা একটু জিরে, একটু ধনে, গোলমরিচের গুঁড়োটাও দিয়ে দেবো এর মধ্যে। এবার এটাকে ভালো করে একদম যাতে টমেটোটা গলে যায়। এবার কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, আর 1 কাপ দুধটা যেটা গুলে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। একটুখানি এবারে এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো ঢাকা দিয়ে। এবার ঢাকাটা তুলে দেখবে একটুখানি কি সুন্দর তেল বেরিয়েছে। আর একটু দুধ দিলাম যাতে আমার এটা লেগে মানে একটু ঘন হয়ে গেছিলো তার জন্য। যতটা পরিমাণ গ্রেভি রাখবেন ততটা পরিমাণ দুধটা এখানে ব্যবহার করতে হবে, কারণ এখানে ময়দা আছে, দুধটা একটু টেনে যাবেই। এটাকে একটুখানি ভালো করে ঢাকা দিয়ে ভালো করে যাতে এর ভেতরে মাছের ভেতরে রসটা ঢোকে তার জন্য। কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা সেটা জানাতে ভুলবে না কিন্তু। আর এই চ্যানেলে যে যে দেখছো ভিডিও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যেও কীরকম লাগছে। আর আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমার রেডি হয়ে গেছে ক্ষীরোদ মাছ। Thank you.